হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো এটা সরস্বতী পুজোর দিন আমরা একটু বোনেদের সঙ্গে ঘুরতে গেছিলাম আমি। তো সেই ভিডিওটা তোমাদের শেয়ার করতে একটু লেট হয়ে গেল, যেহেতু আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, সেই জন্য এডিট করে হয়ে ওঠেনি। তো আজকে শেয়ার করছি, তো কেমন লাগছে আশা করি কমেন্ট করে জানাবে।
তো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি কোথায়?
আমিও আসি এখানে, সবাই এসো।
আমার পাশাপাশি বোনেরা যারা আমার গ্রামের সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম। তো আমরা একটু মজা করতে করতে গেছিলাম, অনেক স্কুলে গেছিলাম। এটা আমাদের কাছাকাছি স্কুল, যেহেতু আমি অনেক স্কুলেই গেছি। এগুলো তোমরা যদি এই স্কুলগুলোতে সঙ্গে পরিচিত হয়ে থাকো তো কোন স্কুলের সঙ্গে কে পরিচিত একটু কমেন্ট করবে। আমি সবার স্কুলের নাম বললাম না, যেখানে যেখানে ঘুরেছি সেখানে কিছু ফটো নিয়েছি। আর এটা এখানে একটু রেস্ট করেছিলাম আমরা 2-3 ঘন্টা ঘোরার পর আর ক্লান্ত হয়ে পড়ি। মানে একটা পুকুর ছিল বড়, মনে হয় যেন অন্য কিছু না, এখানে একটু ঘুরছিলাম সবাই, দিয়ে বসছিলাম, রেস্ট করছিলাম। আর এখানে একজন বোনের সঙ্গে একটু ফাজলামি করেছিলাম আর কি, একটু গোলাপ ফুল টুল নিয়ে। তো খারাপ কেউ ভাববে না। আমি যত স্কুলে আর কলেজে যাওয়া হয়ে ওঠেনি, যত যত যে যে স্কুলগুলোতে পড়েছি সেগুলোতে সবেই ঘুরেছি আমার বোনেদের সঙ্গে। বোন, দাদার মেয়ে, যাই হোক গেল, গিয়ে ঘুরেছি, সব প্যান্ডেলে গিয়েছি, সবাই সব জায়গায় ঠাকুর দেখেছি। তো এখানে আনন্দও প্রচুর হয়েছে, তার খাওয়া দাওয়াও করেছি। আর ওইগুলো তো ওই স্কুলের হাতের কাজ ছিল। আমি কোনো স্কুলের নাম নির্ধারিত করছি না, অনেকে খারাপভাবে নেবে বা কোনো স্কুল কোনোভাবে কেমনভাবে নেবে, তাই কোনো নাম নির্ধারণ করছি না। যদি কেউ এই স্কুলের পরিচিত হয়ে থাকো তো বলবে। আমাদের এটাই লাস্ট ছিল, আমরা এখানে ঘুরে খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি যাব। এই যে ওই সিন, মানে কি দৃশ্যটা খুবই ভালো ছিল, খুবই মানে কি বলার বাইরে, যেরকম সাজানো গোছানো। আর এখানে একটা এ ছিল, ওইখানে প্যান্ডেলটা হয়েছিল, প্রতিমার যে প্যান্ডেলটা সেটা হচ্ছে খড় দিয়ে, ও খুবই সুন্দর হয়েছিল, ফোয়ারা ছিল, সব স্কুলেই ফোয়ারা হয়েছে। এই যে ঠাকুর দেখতে, ঠাকুর এখানেই ঠাকুর লাস্ট দেখা, যেহেতু 3টা বেজে গেছিলো, আমাদের বাড়ি আসতে হবে। সব মেয়েরা গেছি, অনেক লেট হয়ে যাবে, বাড়িতে না এলে আবার সমস্যা আছে। খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। তো গাইস, কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো আর ফেসবুক থেকে দেখছো, সবাই আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট।